এটা হচ্ছে চিকেন চিজ বল। এই চিকেন চিজ বলটা কতটা ক্রিসপি হয়েছে আপনাদের না দেখালে বুঝতে পারবেন না, তাই একটা ভেঙে দেখিয়ে দিতেছি যে কতটা পরিমাণে ক্রিসপি হয়েছে। এই চিকেন চিজ বলটা আমি কিভাবে বানাইছি এই রেসিপিটা চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel Muskan kitchen and garden valley. তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি 3 কাপ ময়দা দিয়ে দিব। ময়দার মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। এখন আমি মাখিয়ে নিব। এই প্রসেসে যখন আসবে তখন অল্প অল্প করে এখানে পানি অ্যাড করে ডোটা বানিয়ে নিব। তো অল্প অল্প করে পানিটা দিয়ে নেবেন যেন ডোটা পাতলা না হয়ে যায়। তো এই ডোটা একটু শক্ত শক্ত থাকবে। দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে করতেছি। আমি 1 কাপ পানি পুরোটা দিই নাই, তো 3বার করে আমি পানিটা দিয়ে দিছি। তো এখন 1 কাপ, আধা কাপেরও কম লাগছে পানি। এখন একটু তেল দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। এই পর্যায়ে কিমা করা মাংস, হাড় ছাড়া কিমা করা মাংস আমি 2 মিনিটের জন্য একটু ভেজে নিব। এখন মাংসগুলো উঠিয়ে 2টা আলু সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ ম্যাগি সস, 1 টেবিল চামচ বারবিকিউ সস, 1 চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ টমেটো সস, আধা চা চামচ দিয়ে দিলাম গরম জিরা গুঁড়া। সবকিছু দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি রুটি বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি পিজা কাটারের সাহায্যে কাট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন তেল দিয়ে উপর দিয়ে ময়দা দিয়ে এটাকে আমি রোল করে নিব। দেখতে পাচ্ছেন কোন প্রসেসে আমি রোলটা করে নিতেছি, ঠিক এই প্রসেসে। এখন আমি লেচিগুলো কেটে নিব। লেচিগুলো কাটা শেষ, এক এক করে আমি ছোট ছোট এক একটা রুটি বেলে নিব। রুটি বেলা শেষ। এখন আমি এর মধ্যে যে চিকেনের পোটটা আছে দিয়ে মাঝখানে চিজগুলো দিয়ে মুখটা সিল করে দিব। দেখতে পাচ্ছেন কোন প্রসেসে আমি করতেছি, ঠিক এই প্রসেসে করে নেবেন। আপনাদের সুবিধার্থে আরেকবার আমি দেখিয়ে দিতেছি। সাইড দিয়ে পানি লাগিয়ে মাঝখানে চিকেনের পোটটা দিয়ে মাঝখানে চিজ দিয়ে মুখটা সিল করে নেবেন, ঠিক এই প্রসেসে।
তো চিকেন বলগুলো আমার বানানো শেষ। এখন তেল চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই চিকেন বলগুলো আমি দিয়ে দিতেছি। মনে রাখবেন একদম লো আছে, এগুলাকে ভেজে নেবেন, তাহলে ভিতরে হবে না। তো সবগুলো চিকেন বল এক এক করে আমি ভেজে নিলাম। এ পর্যায়ে সবগুলো উঠিয়ে নিলাম। আবারও দেখিয়ে দিতেছি যে ভিতরে কতটা ক্রিসপি হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন মজাদার চিকেন বলটা। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।